আজ একটা এত সুন্দর একটা প্রোগ্রাম নিলাম ওই চাটমোহর, সেই প্রোগ্রামে যাব। এতগুলি শিল্পী কইলাম, কেউ রাজি হইল না, সবগুলি কোনে কোনে প্রোগ্রাম আছে চলে গেছে। শেষ পর্যন্ত নানাক হলে বিটল নানাক দিয়ে গ্রুপ সেট করলাম, সে নানারও খবর নাই। নানাকে একটা ফোন দেই। সালাম আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম।
নানা সে কখন তেন আপনার জন্য রাস্তা দিয়ে হাঁটাহাঁটি পাইছে, আমার তো টেনশনে মনে করেন যে হচ্ছে মাথা শুদ্ধ ঘামিয়ে যাচ্ছে,
কিসের টেনশন করতেছিস অত?
টাইম যে পার হয়ে যাচ্ছে, ওই লোক দুয়ারে ফোন দিচ্ছে।
আর আশা লাগবি না, আমরা তৈরি হয়ে গেছি তো, আসতেছি তো।
কত দূর আইছেন?
এই তো মাছ ঘাটে আছি।
মাছ ঘাটায় এখনো কত আপনার দশ পনেরো মিনিট সময় লাগবে। না না তাড়াতাড়ি আসেন, ওই প্রোগ্রামওয়ালা দুয়ারে ফোন দিচ্ছে, তাড়াতাড়ি আসেন।
আসতেছি আসতেছি, টেনশন করিস না। রনি ফোন দিল না, আর দেরি করা যাবি না, অনেক সময় হয়ে গেছে। কে রে, তোরা থাকিস কোনে?
এ তো জায়গায় জায়গায় ঘুরতেছি।
যাওয়া লাগবি না অনুষ্ঠানে। রনি ফোন করতেছে সমানে।
আমি ওই যে অনেক খাদ্য খাবার গেছিলাম, গরুর পিঠ ফেলাইছে।
তাড়াতাড়ি রেডি হ তোরা, তাড়াতাড়ি রেডি হ, যাওয়া লাগবি
রেডি রেডি রেডি।
আমরা রেডি রেডি রেডি,
অনুষ্ঠানে। রেডি আছিস তো?
হ্যাঁ
হ্যাঁ আমরা রেডি।
চ চ চলো।
না এই নানা কি আজকে আমাকে এই চাটমোহর বাসির হাতে মাইরে কি খাওয়ায়? এত বড় একটা স্টেজ প্রোগ্রাম নিলাম, এ পর্যন্ত পনেরো মিনিটের কথা তিরিশ মিনিট হয়ে যাচ্ছে, এ পর্যন্ত আসার কোনো খোঁজ খবরই নাই। আমার তো ভালো লাগতেছে না।
রনি,
না
আরে এই তো আমার টিম। আরে আমরা হলাম সালা পাগল, সালা পাগলের দল, বুঝিস নি?
আল্লাহ বাবা,
শোন,
এ না না এ না না এ কি এ কি
দেখতেছিস না আমরা সালা পাগল।
এ বাকে
আরে আরে গান তো সেই সেই ফাটাফাটি গান গাই সব।
এ না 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 ওই ইসে যে সালামালা লেগে গেলি পরে মান সম্মান থাকবে নি।
এ তুই কি রে শোনে নাই, তুই আমার চিনিস, দাম জানিস সবে রে কেদা।
শোন, এ এ আমার কথা আগে শুন। যে ড্রেস দিছে না দেখতেছি না? আরে R M media, R M drama, এসব তো ফাটাফাটি করে আইছি রে আমরা,
বাবা কই
ঢাকা ইরানির থেকে বানা দিছে এরা, ইরান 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 থেকে অর্ডার দিয়ে
বুঝছিস?
আমরা কামরূপ
R M drama, R M media, এইগুলি তো আমরা বানা দিছে।
না না আমার মন মানতেছে না যে তোমার এই শিল্পীরা গান গাবেনি আর ওই এমপি মন্ত্রী খুশি হবেনি।
আরে আমার এই গিমিক তো ফাটাফাটি করে দিবি, তুই বিশ্বাস করতেছিস না?
না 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 আমার
আমরা কামরূপ কামাখ্যায় গান করে আইছি,
গাজীপুর গান গাইছি আমরা।
কক্সবাজার গান গাইছি, দেখিলে গাইছি।
ওই যত না মিলিক না না আমার মন কিন্তু সায় দিচ্ছে না। আমার মনে হচ্ছে যে হনে গেলি মনে করো যে হচ্ছে খবর হয়ে যাবে না আমাদের।
আমরা ফরিদপুরও গাইছি।
তাহলে শুনে দেখ।
সেটা কি বেটা বোঝে?
ওই তো, তাই তো, ধর গান ধর।
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ।
নিশিরাইতে কার বাঁশি বাজে,
আল্লাহ,
নিশিরাইতে কার বাঁশি বাজে।
না না না, এই তো এই তোমার সবচেয়ে ভালো শিল্পী। আমার আজ তো ওই চাটমোহর মারি আমার পিঠে ফাটালা দিন। না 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 না, আমি মানবেই পারতেছি না, এই তোমার ভালো শিল্পী।
তোর তুই অত টেনশন করতেছিস কে? এই আসামনি আয় তো,
এখন ভারতে পুরস্কার পাইছিল।
হ্যাঁ, ইন্ডিয়াতে, ভারত থেকে ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে।
ধরো একটা গান ধরো।
ও আচ্ছা,
লেন। ওরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে।
হায় হায়।
এই যে কি বুঝতে না।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, গলা তেরা গান ধইরাছে। হায় বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। মিলিক মিলিক তারণ কইরা এদিক সেদিক যায়, অঙ্গে ঝুঁকে সে আবার প্রেমের কথা কয়। মিলিক মিলিক তারণ কইরা এদিক সেদিক যায়, অঙ্গে ঝুঁকে সে আবার প্রেমের কথা কয়। মুখে তখন করিয়া ঠোঁট লাল করিয়া, মুখে তখন করিয়া ঠোঁট লাল করিয়া আমারে মন ভুলাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে।
শুনছিস তো?
হইছে।
দেখছিস কি গান গায়?
না না না, এটা দিয়েও আমার প্রোগ্রাম চলবে না।
দেখ তো,
না না, তুমি কি আমাকে আজ কি বিপদে ফেলাবে না আমি তো বুঝতে পারছি না।
দেখ তো।
কি শিল্পী তুমি কইলা যে ভিআইপি ভিআইপি ভালো ভালো মাপের শিল্পী নিয়ে আসবে না,
না না, এই লোকটা গানই বোঝে
আরে
ওই যে আবার
না।
ভালো ভালো শিল্পী আছে তো, কেবল তো শুরু।
আমার গায়ে হাত দেয়। তো আমি তোমাকে সবচেয়ে ভালোটা নিয়ে আসো না তুমি।
ভালো শিল্পী আছে। এই alamin চলে তো।
যে
একদিন মাটির ভিতরে হবে ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে তুমি যাবে চলে, বন্ধু মেরুদণ্ড সবই রবে খণ্ড খণ্ড, সকলই হবে তোমার পর।
না না না, তোর এই শিল্পী যেবা করে লাচ পিলাইছিল ভুতুরি লাচ, এইটা দেখলে তো দর্শক মনে করে মোটগুলি দৌড় মারবি না।
এই বেটা কি কয়?
কিন্তু এরাই তো ফাটাফাটি করে দেয় সারা মন।
তাহলে লাচ লেখে বা গান তো একরকম না মাইনে নিলেন, লাচ লেখে বা
আমি তো তুই যা যা ওরে আল্লাহ কি কয় আবার? যা তুই যা।
হ্যাঁ রে খুদা রে, হ্যাঁ মিতু ধর তো, হ্যাঁ ধর মিতু ধর,
এটি এটি ভালো হবে নি।
এ মেরিল আলম পুরস্কার পাইছিল।
এ দেখি মনে হয়
ধর ধর, ভালো গান গায়, ভালো গান গায়,
ও
হ্যাঁ, ওই যে ওই সেই পুরস্কার কানে বাজালে আছে।
এইটা
হ্যাঁ, দাম জানো, সাকিব খান দিছিল।
এই যে আসে লেও।
আল্লাহ, আজ যে চাটমোহরের অনুষ্ঠান কি আছে?
মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নেবে না রে করি কি এখন, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়।
হায় হায়
মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নেবে না রে করি কি এখন, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়।
ফাটাফাটি গান, ফাটাফাটি। হ্যাঁ হ্যাঁ,
না না না, এ তোমার এই শিল্পীটা কেউ আমাকে এবার অসরে
আরে এসব পুরাতন গান, ভালো গান তো।
তাই বলে এই হাত ছুরা কি
বুঝলেন
এটা দিয়ে দিলাম যে আমরা মানে গান জানি না, দেখ আমরা জানি কিনা।
এই আমি যাচ্ছি তো।
এটা না না চলবে না। তুমি ইচ্ছা ভালো কি আছে আমাকে দেখাও।
এই দাঁড়াও,
তুই বা
kawsar শুরু করতো।
এই ধর। এই পাঙ্খা পাঙ্খা, হ্যাঁ পাঙ্খা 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 পাঙ্খা।
হ্যাঁ পাঙ্খা হইল মন, মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন, এ তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এ মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, পাঙ্খা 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 হইল মন, আর মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন, তোমার লাগি পাঙ্খা হইলাম পাঙ্খা হইল মন, আর মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
যাই খা। আয় রে।
গরমের দিনও বাতাস আছে, তা জানিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি মনে করিস?
না না না, তোমার
এ এ গান বোঝে নাকি?
এ তুই কই যা তো আসেন তুই।
তোমার এই প্যারালাইস মার্কা শিল্পী এবাকে যায় কি যায় এবাকে এক কি যায়, এটা চলবে না।
এ ভাই শোন, তুই গানের কিছু বুঝিস?
না না,
গানের কিছু বুঝিস?
হুম গানের গ বুঝলি তো এবার কবি
আর তুই যে ড্রেস ফ্রেসের কথা করছিস, ড্রেসের তুই দাম জানিস, আর মান কতটুক জানিস তুই?
হুম
ড্রেস কক্সবাজার ঘুরছে, তারপরে আমেরিকাতে পুরস্কার নিয়ে আইছি।
তে
এই ড্রেস
কি?
হ্যাঁ
হ্যাঁ,
কামরূপ কামাখ্যা থেকে পুরস্কার নিয়ে এসেছি।
আস্তে kawsar বেশি করো না, বেশি করলেও ভয় খেয়ে পারে, বেশি করো না।
হ্যাঁ হ্যাঁ,
এ biplob ভাই সাইলেন্ট থেলি আইছে কও।
ও কি বোঝে যে
হ্যাঁ কোনে?
সাইলেন্ট।
আল্লাহ,
বুঝা দে, একটু বুঝা দে, একটু বুঝা দে, একটু বুঝা দে।
আমি আজ এই কোন বিপদে পড়লিম, এই চাটমোহরে প্রোগ্রামে কিসে গেলিম, আরে নানা কিসের দায়িত্ব দিয়েছিলিম, কোন তো নেই পাগল সালা গ্রুপ ডাইলে আইছে। আজকে তো এই চাটমোহরের এই সেই ভিআইপি লোকজন তো আমাকে মাইরি তোমার বাড়ি ছাড়া করে ফেলা দিবি।
আরে শালা গ্রুপ সারা দেশে নাম করেছে, আর তুই এই শালা গ্রুপের মানতেছিস নাকি?
আমরা নাম করা লোক
এই না না, তুমি ভালো একটা শিল্পী দাও তো দেই।
হ্যাঁ
ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস বাতাস কর বাতাস মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
না না, তোমার কথার সাথে কাজের আমি কোনো মিলই পাচ্ছি না।
হ
কি সব হচ্ছে শিল্পী লিয়ে আইসা, আমার তো একটা গানও ভালো লাগলি না।
কি একটা কথা কইলি। এই সুখী আয় তো, ধর একটা গান ধর, ফাটাফাটি গান ধর।
খাওয়াও এখন পান হুনাই বাউলা গান, খাওয়াও এখন পান হুনাই বাউলা গান, গান শুনাইয়া ভরিলাম আমি তোমার প্রাণ, গান শুনাইয়া ভরিলাম আমি তোমার প্রাণ। পানের সাথে দিও জদা, থাকলে দিও একটু আদা, পানের সাথে দিও জদা, থাকলে দিও একটু আদা, লাগবো না ঘেরান, লাগবো না ঘেরান, তাতে লাগবো না ঘেরান।
একটু ভালো লাগছে কবে, একটু ভালো লাগছে, এটা কবে।
খাওয়াও এখন পান হুনাই বাউলা গান, খাওয়াও এখন পান হুনাই বাউলা গান, গান শুনাইয়া ভরিলাম আমি তোমার প্রাণ, গান শুনাইয়া ভরিলাম আমি তোমার প্রাণ।
দেখছিস কি ফাটাফাটি করে দিল।
এটি কোনো রকম চলানো যাবে না, কিন্তু আমার মন মতো গান তুমি তো নানা শোনার পারলে না।
আরে এর থেকেও ভালো শিল্পী আছে, কেবল তো শুরু।
এখনো আছে, এখনো আছে,
তো কি করস তুই, এর থেকে ভালো শিল্পী আছে।
কিন্তু না না, তুমি আমার মান সম্মানটা লাই, তুমি কই তোমার শিল্পীরা তো এটা গান গালে তো
আরে তোর মান সম্মান রাখবে, তোর মান সম্মান রাখবে, অত টেনশন করিস না, চুপ করে থাক। হ্যাঁ shova আয় তো।
হ্যাঁ নানু,
কাটা কাটা দিয়ে শিল্পী।
তো কি শিল্পী বলে মনে হচ্ছে না?
হ্যাঁ এই তো শিল্পী।
গাইতে লেখা থাকবে যে আমি শিল্পী, গান গেয়ে তো প্রুভ করবো না।
হ্যাঁ ধর তো বোন একটা ফাটাফাটি গান ধর।
না তো না।
হুম ফাটাফাটি গান
তোর তোর সেই বিশিষ্ট গান বাউকুমঠা।
ধর।
আচ্ছা নে। বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুমঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই বন্ধুর মোর চাকা পন্থে পন্থে গোরে রে ও কি গাড়ি আর মুই চলম রাজপন্থে, গাড়ি আর মুই চলম রাজপন্থে। বিয়া নেই বিয়া গরু বিয়া বিয়া মরে, আরে গাড়ি চাকা ঘোরে আর মধ্যে পড়ে না, ও কি ওরে সেই মতো কান্দিয়া ওঠে আমার
হায় হায়
বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাবুটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়ি আর মুই চলম রাজপন্থে, গাড়ি আর মুই চলম রাজপন্থে, গাড়ি আর মুই চলম রাজপন্থে।
না না এই হবিনি
তাহলে মন খুশি হয়েছে তো, চলবি নি তো?
অমিনি দেখছি সুন্দরী।
আরে আরো ফাটাফাটি করে দিবি বুঝছিস।
না না তাহলে পরে এদের ওই দেখো, ওই দেখো আবার ফোন দিচ্ছে, আমরা দেরি না করি, যাবা আছে আছে ভালোই আছে, চলো আগে প্রোগ্রামে যাই চলাই।
শোন, তুই যে এত টেনশন করলি, এখন দেখছিস তো, প্রমাণ পাইছিস তো, মঞ্চে গেলে পরে আরো ফাটাফাটি করে দিবি নি।
হ্যাঁ আচ্ছা কথা পরে, কথা কবে না, আসো তো আগে, আগে আসো।
শোন শোন, আরে শালা পাগল, শালা পাগল,
জিন্দাবাদ জিন্দাবাদ
শালা পাগল, শালা পাগল।
জিন্দাবাদ।
পাগল পাগল।